আসসালামু আলাইকুম, welcome to Granny's authentic food channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো মজাদার ফালুদা রেসিপি। ঝটপট এই মজাদার রেসিপিটি তৈরি করতে আমি ব্যবহার করব রাধুনি ফালুদা মিক্স ভ্যানিলা ফ্লেভার। তো দেখতে থাকুন মজাদার এই রেসিপিটি। এখানে নিয়ে নিয়েছি রাধুনি ফালুদা মিক্স ভ্যানিলা ফ্লেভার। এর মধ্যে সব কিছুই রেডি করা থাকে, আলাদা করে কোনো ঝামেলা করতে হয় না। এটি ফালুদা মিক্স। এখানে রয়েছে রেড কালার এবং গ্রিন কালারের দুইটি জেলি মিক্স। একটি পাত্রে আড়াইশো গ্রাম পানি নিব এবং সেখানে সবুজ রঙের জেলিটি ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এবার চুলায় মাঝারি আঁচে বসিয়ে দিব এবং ভালো করে নাড়তে থাকব। মিশ্রণটি ফুটে উঠলে একটু ফেনার সৃষ্টি হবে। এরপর এটিকে নামিয়ে একটি পাত্রে ঢেলে নিব। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিব। এইভাবে লাল জেলিটিও প্রস্তুত করে নিব। অপরদিকে একটি পাত্রে নিয়ে নিয়েছি এক লিটার তরল দুধ। এটি ভালো করে জাল করতে থাকব, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধ ভালো করে ফুটে ওঠার পরে এর মধ্যে দিয়ে দিব রাধুনি ফালুদা মিক্স। ভালোভাবে নাড়তে থাকব যতক্ষণ না সবগুলো উপাদান ভালোভাবে সিদ্ধ হয়। উপাদানগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে মিশ্রণটি আরেকটু ঘন হওয়ার জন্য জাল করতে থাকব।
মিশ্রণটিকে আরেকটু ঘন করার জন্য এবং ফালুদার স্বাদকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য সাথে যোগ করব কিছুটা গুঁড়ো দুধ। এটাকে ভালো করে গুলিয়ে নিয়ে তারপর ফালুদা মিক্সের সাথে যোগ করে দেব। প্রস্তুত হয়ে গেছে আমার ফালুদা। এবার মিশ্রণটি চুলা থেকে নামিয়ে একটি পাত্রে ঢেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। অপরদিকে কিছুটা চিয়া সিড পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব, যেটি আমার ফালুদা প্রস্তুত করতে বা ডেকোরেশন করতে আমার কাজে লাগবে। এবার আমি লাল জেলিটি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এটিকে কিউব আকারে কেটে নিব। একইভাবে সবুজ জেলিটিকেও প্রস্তুত করে নিব। এবার ফ্রিজ থেকে বের করে ফালুদা মিক্সটিকে বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি গার্নিশিং করব। গার্নিশিং করার জন্য দিয়ে দিচ্ছি সবুজ জেলি, দিয়ে দিচ্ছি লাল জেলি, দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম কুচি এবং কিছুটা কাঠবাদাম কুচি। এবার দিয়ে দিচ্ছি আপেল কুচি এবং দিয়ে দিব কিছুটা আনার। ফালুদার টেস্ট বাড়ানোর জন্য যোগ করব আইসক্রিম।
প্রস্তুত হয়ে গেল আমার মজাদার ফালুদা। এটি দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। এভাবে আপনারা তৈরি করবেন বাসায় ঝটপট ফালুদা। এবং রাধুনি ফালুদা মিক্সটি যদি ব্যবহার করেন তাহলে কোনো ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করতে পারবেন এই মজাদার ফালুদা। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।